দেখামাত্র গুলি নির্দেশ, এরপরও মৃত্যুর ভয় না করে রাজপথে বাংলাদেশের শিক্ষার্থীরা। কোটা সংস্কারে ফাঁক রেখে তিরানব্বই শতাংশ সরকারি নিয়োগ মেধার ভিত্তিতে ঐতিহাসিক রায় দিল বাংলাদেশের সুপ্রিম কোর্টের। পরিস্থিতি অপরিবর্তিত, বন্ধ ইন্টারনেট, বিশ্ব থেকে এখনও বিচ্ছিন্ন বাংলাদেশ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগে অনড় প্রতিবাদী শিক্ষার্থীরা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে এবার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছুড়ে দিলেন বাংলাদেশের শিক্ষার্থীরা। কবে শান্ত হবে বাংলাদেশ, এ নিয়ে চিন্তিত দেশের কোটি কোটি জনগণ। কারফিউর প্রথম দিন শনিবারে প্রাণ গেল আঠাশ জন শিক্ষার্থী, সব মিলিয়ে মৃত্যু সংখ্যা দাঁড়ালো দুশোর কাছাকাছি। সেনা মাঠে নামলেও মাঠ ছাড়েননি সাহসী শিক্ষার্থীরা। পরিবারের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে চিন্তায় দিন কাটাচ্ছেন তিন কোটি প্রবাসী বাংলাদেশি। কোটা বিরোধী আন্দোলনে উত্তপ্ত আঠারো কোটি জনগণের দেশ বাংলাদেশ। কবে শান্ত হবে দেশ, এ নিয়ে নেই কোনো গ্যারান্টি। কোটা বিরোধী আন্দোলনকে দমাতে হাসিনা সরকার দেশ জুড়ে কারফিউ জারি এবং সেনা নামলেও এখনো ফলাফল জিরো। শান্ত হয়নি বাংলাদেশ। খবর সূত্রে জানা গেছে, এখনো চলছে বিক্ষোভ, সংঘর্ষ, হিংসা। বিভিন্ন মারফত জানা গেছে, মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে প্রায় দুশোর কাছাকাছি, আর আহত সংখ্যা সঠিক জানা না গেলেও এর সংখ্যা কয়েক হাজার হবে। বাংলাদেশের ইতিহাসে প্রথমবার ছাত্র শক্তির কাছে যেন একদম নড়ে বড়ে অবস্থা দেখা গেল শেখ হাসিনা সরকারকে। শাটডাউন পুরো বাংলাদেশে, বন্ধ ইন্টারনেট পরিষেবা। বিক্ষোভ, সংঘর্ষে মৃত্যু মিছিল দেখছে বাংলাদেশ। অনেক শিক্ষার্থী আবার হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। সরকার আলোচনার টেবিলে বসতে চাইলেও আলোচনায় বসতে অরাজি কোটা বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থীরা। উল্লেখ্য, শেখ হাসিনা সরকার স্বপ্নেও ভাবেনি শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলন বাংলাদেশ জুড়ে এমন ভয়াবহ রূপ ধারণ করবে বলে, আর সেটা নিয়ন্ত্রণ হাতের বাইরে চলে যাবে। প্রথম দিকে বাংলাদেশ সরকার শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনকে একদম অবহেলা চোখে দেখেছিল, আর যদি শুরুতেই আলোচনা টেবিলে বসে সমাধানের সূত্র বের করত হাসিনা সরকার, তাহলে মৃত্যু মিছিল দেখত না বাংলাদেশ এবং আবু সাইদের মায়ের মতো অনেক মায়ের কোল খালি হতো না, এমনটাই মনে করছেন ওয়াকিবহাল মহল। উল্লেখ্য, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশ নেওয়া প্রবীণদের আত্মীয়দের জন্য সরকারি চাকরিতে তিরিশ শতাংশ সংরক্ষণের একটি কোটা ব্যবস্থা রয়েছে, আর সেই কোটা ব্যবস্থা শেষ পর্যন্ত বাংলাদেশকে অগ্নিগর্ভ পরিস্থিতির দিকে ঠেলে দিয়েছে। বাংলাদেশের ইতিহাসের টানা চতুর্থবার প্রধানমন্ত্রী গদিতে বসে ইতিহাস তৈরি করা শেখ হাসিনার কাছে এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর সেই চ্যালেঞ্জ উপেক্ষা করে কিভাবে ঘুরে দাঁড়াবেন শেখ হাসিনা, তা এখন দেখার বিষয়। কোটায় সংরক্ষিত আসন এবার থেকে থাকবে মাত্র সাত পার্সেন্ট, বাকি তিরানব্বই শতাংশ সরকারি নিয়োগ হবে মেধার ভিত্তিতে। এমন একটা ঐতিহাসিক রায় দিয়েছে বাংলাদেশের সুপ্রিম কোর্ট। এছাড়াও নারী কোটা সম্পূর্ণ বাতিল করা হয়েছে, আগে ছিল দশ শতাংশ, এবং পিছিয়ে পড়া জেলার কোটা ও সম্পূর্ণ বাতিল করা হয়েছে, আগে ছিল দশ পার্সেন্ট।